হ্যালো বন্ধুরা, এবারে কিন্তু বিহারে যে SIR হয়েছিল সেই SIR বাতিল হয়ে যাওয়ার পথে। তো বিহারে যদি SIR বাতিল হয়ে যায় তাহলে দেশ জুড়ে যে SIR বা ভোটার ভেরিফিকেশন হওয়ার কথা ছিল সেই ভোটার ভেরিফিকেশন বা SIR বন্ধ হওয়ার পথে, এমনটাই খবর উঠে আসছে বিভিন্ন সূত্র মারফত। তো সমস্ত দেশ জুড়ে যদি SIR বন্ধ হয়ে যায় বা বিহারের SIR যদি বাতিল হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গেও কিন্তু SIR হবে না, সেটা বাতিল হয়ে যাবে, এমনটাই আপডেট উঠে আসছে বিভিন্ন তথ্যসূত্র মারফত। তো সুপ্রিম কোর্টে এমনটাই বলে দিয়েছে Supreme Court যে বিহারের SIR কিন্তু বাতিল করে দেওয়া হবে। তো এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে কি রায় দিয়েছে, তো বিহারে সত্যিই কি SIR বাতিল হবে এবং এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে কি কথা হলো বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কখনো কি ভেবে দেখেছেন বিহারের একটা সাধারণ মামলাই কিভাবে গোটা ভারতের নির্বাচনী ভবিষ্যৎ ঠিক করে দিতে পারে? শুনতে একটু অবাক লাগলেও ঠিক এটাই কিন্তু এখন হতে চলেছে। চলুন বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। Supreme Court কিন্তু একদম ঘুরিয়ে প্যাঁচিয়ে কিচ্ছু বলেনি, সোজা বলে দিয়েছে আমরা পুরো প্রক্রিয়াটাই বাতিল করে দেব। ভাবুন একবার, এটা কিন্তু শুধু একটা কথা না, এটা একটা বিরাট বড় হুঁশিয়ারি। মানে আদালত পরিষ্কার বলছে, ভোটার তালিকা বানানোর সময় যদি এতটুকুও বেআইনি কিছু পাওয়া যায় তাহলে পুরো খাটুনিটাই জলে যাবে, সব বাতিল হয়ে যেতে পারে। আর এটাই হলো আসল কথা। Supreme Court একদম জলের মতো পরিষ্কার করে দিয়েছে যে এই মামলার রায়টা শুধু বিহারের মধ্যে আটকে থাকছে না, এর প্রভাব পড়বে গোটা দেশের ভোটার তালিকা সংশোধনের ওপর। মানে এখানে যে নিয়মটা তৈরি হবে সেটা কিন্তু সারা ভারতের জন্যেই প্রযোজ্য হবে। আচ্ছা, তাহলে মূল বিতর্কটা ঠিক কোথায়? মানে এত যে আলোচনা হচ্ছে এর কেন্দ্রবিন্দুতে কি আছে? দেখুন, সেটা বুঝতে গেলে আমাদের প্রথমে একটা জিনিস জানতে হবে, আর সেটা হলো বিশেষ নিবিড় সংশোধন বা SIR. নামটা একটু খটমট লাগছে, তাই না? চলুন এটাকে সহজ করে বোঝা যাক। একদম সহজ ভাষায় যদি বলি, এই SIR হল ইলেকশন কমিশনের একটা বিশেষ অভিযান। ভাবা যেতে পারে এটা ভোটার তালিকার একটা ডিপ ক্লিনিংয়ের মতো। এর আসল উদ্দেশ্য হল তালিকাটাকে যতটা সম্ভব নির্ভুল আর আপ টু ডেট করে তোলা। মানে ধরুন, নতুন নাম ঢোকানো, নামের বানান ঠিক করা, বা যারা মারা গেছেন তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া, এই সব কিছুই এই প্রক্রিয়ার অংশ। তো শুনে তো মনে হচ্ছে এটা বেশ জরুরি আর সোজা সাপটা একটা কাজ। তাহলে গোলমালটা বাঁধল কোথায়? আসল সমস্যাটা তৈরি হয়েছে শুধুমাত্র একটাই পরিচয়পত্র ব্যবহার করা নিয়ে। হ্যাঁ, এই পুরো বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে আধার কার্ড। আর প্রশ্নটা উঠছে ঠিক এখানে, ভোটার তালিকায় নাম তোলার জন্য কি একটা আধার কার্ডই যথেষ্ট, নাকি আমরা পরিচয়ের প্রমাণ আর নাগরিকত্বের প্রমাণের মধ্যেকার যে একটা সূক্ষ্ম কিন্তু ভীষণ জরুরি পার্থক্য আছে সেটা গুলিয়ে ফেলছি?
দেখুন, এই বিতর্কের দুটো দিক আছে। একদিকে আদালত প্রথমে বলেছিল যে হ্যাঁ, পরিচয় প্রমাণের জন্য আধার কার্ড ব্যবহার করা যেতেই পারে। কিন্তু অন্যদিকে যারা মামলা করেছেন তারা এর ঘোর বিরোধিতা করছেন। আর তাদের যুক্তিটা কিন্তু খুব সোজা আর স্পষ্ট। আধার কার্ড কোনো ব্যক্তির নাগরিকত্ব, বয়স বা ঠিকানা কোনোটারই পাকা প্রমাণ নয়। এটা শুধুমাত্র একটা পরিচয়পত্র, তার বেশি কিছু না। মামলাকারীদের আইনজীবী অশ্বিনী উপাধ্যায় আদালতে কয়েকটা বেশ জোরালো যুক্তি দিয়েছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন যে আধার কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। আর সবচেয়ে বড় যে কথাটা তিনি বলেছেন সেটা হলো, ভারতে থাকা বিদেশি নাগরিকদের কাছেও কিন্তু আধার কার্ড থাকতে পারে। তাই ভোটার তালিকার মতো এত সংবেদনশীল একটা ব্যাপারে আধারকে ব্যবহার করাটা আইনত কতটা ঠিক, সেই বড় প্রশ্নটাই তিনি তুলে ধরেছেন। আদালতে যে বিপর্যয় বা ডিজাস্টার শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর মানেটা কি? এর মানে হল, যদি আধার কার্ডকেই ভোটার হওয়ার মূল ভিত্তি ধরে নেওয়া হয়, তাহলে এমন অনেকেই ভোটার তালিকায় ঢুকে পড়তে পারেন যারা হয়তো ভারতের নাগরিকই নন। আর ঠিক এটাই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য একটা বিরাট ঝুঁকি। তো পরিস্থিতি যখন এমন গুরুতর, তখন সবার নজর এখন সুপ্রিম কোর্টের দিকে। তাহলে এরপর কি হতে চলেছে, মামলার ফাইনাল রায়টাই বা কবে আসবে, এ সব প্রশ্নের উত্তর কিন্তু লুকিয়ে আছে কয়েকটা বিশেষ তারিখের মধ্যে। এই তারিখগুলোর দিকে তাকালে একটা বেশ অদ্ভুত ব্যাপার চোখে পড়বে। দেখুন, বিহারের নতুন ভোটার তালিকা প্রকাশ হয়ে যাচ্ছে পয়লা অক্টোবর, অথচ সেই তালিকাটা আদৌ বৈধ কিনা সেই নিয়ে চূড়ান্ত শুনানি হবে তার প্রায় এক সপ্তাহ পরে, অর্থাৎ সাতই অক্টোবর। এখন এটা শুনে মনে হতেই পারে যে আরে, তালিকাটা একবার প্রকাশ হয়ে গেলে তো আর কিছু করার থাকবে না। কিন্তু না, supreme court এই ব্যাপারে তাদের অবস্থান একেবারে পরিষ্কার করে দিয়েছে। তারা জানিয়েছে, চূড়ান্ত তালিকা পাবলিশ হয়ে যাওয়ার পরেও শুনানিতে যদি কোনো রকম বেআইনি কিছু প্রমাণ হয়, তাহলে পুরো প্রক্রিয়াটাকেই বাতিল করে দেওয়ার ক্ষমতা তাদের আছে। আর ঠিক এখানে এই মামলাটার আসল এবং সুদূরপ্রসারী গুরুত্বটা লুকিয়ে আছে। এই রায়টা যে শুধু বিহারের ভোটার তালিকার ভবিষ্যৎ ঠিক করবে তা কিন্তু নয়, এটা গোটা ভারতে ভবিষ্যতে কিভাবে ভোটারদের যাচাই করা হবে তার জন্য একটা মানদণ্ড বা প্রেসিডেন্ট তৈরি করে দেবে। সবশেষে এই মামলাটা আমাদের সবাইকে একটা খুব মৌলিক কিন্তু অত্যন্ত জরুরি প্রশ্নের মুখোমুখি এনে দাঁড় করিয়েছে। একশো কোটিরও বেশি মানুষের একটা গণতান্ত্রিক দেশে ভোটাধিকারের মতো একটা পবিত্র অধিকারকে যাচাই করার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য, নিরাপদ আর সঠিক উপায়টা ঠিক কী হওয়া উচিত? এই গভীর প্রশ্নটার উত্তরই হয়তো অপেক্ষা করছে এই মামলার চূড়ান্ত রায়ের মধ্যে।